আমি শুভশ্রী নিয়ে 14 বছর আগেও কিছু বলিনি, যখন ও বলেছে কিনা আমি বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি। আজকে
দেব শুভশ্রীর জুটি হঠাৎ কী হলো আর কেনই বা এত হইচই নেট দুনিয়া, জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি অবশ্যই ফলো করুন।
ভালোবাসার মানে তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।
ও হতেই পারে সত্যি কথা।
2009 সালে রাজ চক্রবর্তীর হাত ধরে আসা এক নতুন ছবি যা বাংলার সিনেমাকে এক নতুন গর্বর জায়গা দিয়েছে।
আমার পালারে কবে দিহি মুহু গহলায় মালা রে মালা রে মালা রে।
এতক্ষণে বোধহয় ধরে ফেলেছেন আমি কাদের কথা বলছি আর আজ আলোচ্য বিষয় কি। হ্যাঁ, ঠিক ধরেছেন, দেব ও শুভশ্রীর এক রোমান্টিক প্রেমের কাহিনী যা আপামর বাঙালির মনে জায়গা করে নিয়েছে।
হাওয়া সিল্কি সিল্কি বলে যায় বাতে দিলকি, চলো না ভেসে যাই জোয়ারে। যে হাওয়া সিল্কি সিল্কি বলে
2009 সালে সুপারস্টার দেব শুভশ্রীর মধ্যে একটা জুটি যা বাংলা ইতিহাসের ঝড় তুলেছিল, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নতুনভাবে বাঁচতে শিখিয়েছিল, নতুন রূপ দিয়েছিল, যার কারিগর রাজ চক্রবর্তী। এবং এই সময় থেকে এই জুটির নতুন নাম দেওয়া হয় দে সু নামে, অর্থাৎ দেব শুভশ্রী। ছবির নাম চ্যালেঞ্জ, যা বক্স অফিসে ঝড় তুলেছিল।
সিল্কি সিল্কি বলে যায় বাতে দিলকি, চলো না ভেসে যাই জোয়ারে। এই হাওয়া সিল্কি সিল্কি বলে যায় বাতে দিল।
আমরা জানি দেব শুভশ্রীর মধ্যে একটা সুমধুর প্রেমের সম্পর্ক ছিল।
ডলো মোলো ডলছে রবা চোখে সরষে ফুল, এলো মেলো লাইফটা তবু লাগছে বিউটিফুল।
এবং দেব শুভশ্রী একসঙ্গে 5টি ছবি করেন এবং 5টি ছবি ছিল সুপারহিট। এবং আর হয়তো দেব শুভশ্রীর জুটি আমরা দেখতে পাবো না কোনো রূপালী পর্দায়। আপনারা কমেন্ট করুন কেন আর এই জুটি দেখতে পাবো না। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।